মাত্র তিনশত তেরো, আর ওদিকে রয়েছে আনুমানিক এক হাজারেরও বেশি। মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় এসে হত্যা করার পরিকল্পনা করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুক থেকে নিপাত করার জন্য সুদূর মক্কা থেকে তারা মদিনার প্রান্তরে রওনা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদেরকে ডেকে বললেন, ও আমার সাথীরা, তোমরা বলো আল্লাহর দ্বীনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য তোমরা যুদ্ধের ময়দানে ঝাঁপাবে কি ঝাঁপাবে না, লড়াই করবে কি করবে না, তোমরা আমাকে বলো। সাহাবারা তখন বলছেন, হে আল্লাহ রাসূল, চিন্তা করবেন না, আল্লাহর দ্বীনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য আমাদের জীবন খানা যদি দিয়েও দিতে হয় তারপরেও দেব। আল্লাহ যদি আপনাকে যুদ্ধের ময়দানে ঝাঁপাতে বলেন নিয়ে চলুন, কোন রকমের কোনো চিন্তা করতে হবে না। বদরের প্রান্তরে উপস্থিত হলো বন্ধু আমার। এদিকে তিনশো তেরো সংখ্যাটা মনে রাখেন, তিনশো তেরো, আর ওদিকে হাজারেরও বেশি। ওদের রয়েছে অস্ত্র শস্ত্র, ওদের রয়েছে প্রশিক্ষণ প্রাপ্ত সেনাবাহিনী, আর এদিকে কোন রকমের প্রশিক্ষণ সেরকম নেই, যুদ্ধের অস্ত্র শস্ত্র নেই। তিনশত তেরো আর ওদিকে হাজারেরও বেশি। বদরের প্রান্তরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে দু হাত উত্তোলন করে ফরিয়াদ করতে শুরু করেছেন, রব্বুল আলামিন, আজকে মুষ্টিময় তোমার এই কয়েকজন বান্দাকে তুমি যদি আজকে পরাজিত করে দাও, পৃথিবীর বুকে তোমাকে ডাকার মতো আর কেউ অবশিষ্ট থাকবে না। তবে আল্লাহ আমাদের বিশ্বাস, তোমার পক্ষ থেকে সাহায্য যদি না আসে আমরা কেউ বিজয়ী হতে পারবো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে দোয়া করলেন। দোয়া কবুল হবে না হবে না? কথা বলেন না গো। অবশ্যই হবে। পৃথিবীর সর্বসেরা মহামানব দোয়া করেছে, দোয়া কবুল হবে না? হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি দোয়া করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নিয়েছেন। ততক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত অবতীর্ণ হচ্ছে, ইদ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। কইরে খালিদ কইরে অমর, এসেছে নতুন বদর, কথা সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কইরে খালিদ কইরে অমর, এসেছে নতুন বদর, কথা সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওইখানে বসে তাসবিহ নয় রে আর, তোর হাতে এখন মানায় শুধু ঝকঝকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তাসবিহ নয় রে আর, তোর হাতে এখন মানায় শুধু ঝকঝকে তলোয়ার, ওই জালিমের গর্দান নিতে আয় রে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর, কোথা সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। বলছিলাম বন্ধু আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আয়াত অবতীর্ণ করলেন, হে রাসূল, সত্যি যদি আপনার সাথীরা মুমিন বান্দারা আমার দ্বীনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য যুদ্ধের ময়দানে বদর নামক প্রান্তরে তারা যদি উপস্থিত হয়ে থাকে, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আমার পক্ষ থেকে এক হাজার ফেরেশতা পাঠিয়ে আপনাদেরকে সাহায্য করব। কে আসবে গো? ফেরেশতা। সবাই বলেন কে আসবে? সংখ্যা কত? এক হাজার। কত? আচ্ছা, একটা আসলেই তো সবাইকে চুনিপুটি করে দেবে, কিন্তু আসবে কত? মনে রাখুন, আসবে কত? এক হাজার। আমার বন্ধুরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চোখের পানি ফেলে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্রন্দনরত অবস্থায় দোয়া করছিলেন। হঠাৎ বুকে হাসি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করলেন, হুজুর বুঝলাম না, এখনই আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনি দোয়া করছিলেন, আবার আপনার মুখে হাসি, কি ব্যাপার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হ আবু বকর শুনে নাও, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার চোখে বদরের প্রান্তরে বদরের ময়দানে যা দেখতে পাচ্ছি তোমার চোখে সেটা দেখা সম্ভব নয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বললেন, আপনি কি দেখতে পাচ্ছেন? আমার বন্ধুরা, পৃথিবীর সর্বসেরা মহামানব তিনি তখন বলছেন, আবু বকর, আমি সচক্ষে লক্ষ্য করে দেখছি আকাশ থেকে জিবরাইল আলাইহিস সালাম নেমে এসেছেন, আর সাদা ঘোড়ার উপরে উঠে তিনি হাতে তরবারি নিয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। সরাসরি জিবরিলও যুদ্ধ করছে, ভাবতে পারেন। আবার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তিনি মুমিনদেরকে বললেন, আর চিন্তা করিস না, আল্লাহর সাহায্য চলে এসেছে ময়দানে। আমার বন্ধুরা, ওই সমস্ত মুমিনরা তখন একে অপরকে বলছে, জানিস আল্লাহ ফেরেশতা পাঠিয়ে আমাদেরকে সাহায্য করবে। সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কোট করেছেন, ইয তাকুলু লিল মুমিনিনা লান ইয়াকফিয়াকুম মান ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, এই পৃথিবী ছাড়িয়া কোথায় যাবে ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘেরি যতই করো বাহানা।
মরণ তোমায় লইবে গেরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। এই পৃথিবীর সবাই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা, কেমনে থাকিবে সেথায় শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে ভরা অহংকার ছিল না তাই প্রভুর ঘর, দিলে ভরা অহংকার ছিল না তাই প্রভুর ঘর। নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও খারাপ লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেউ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। লিল্লাহি তাকবীর। আমার মহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে মুমিন বান্দাদের কথা কট করে তুলে ধরেছেন। তিনি বলেছেন, মুমিনেরা যখন একে অপরের সঙ্গে কথা বলা বলি করছিল, আল্লাহর সাহায্য শুধুমাত্র সময়ের অপেক্ষা, চিন্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করলেন, সত্যি তোমার মুমিন বান্দারা যদি আমার দ্বীনকে পৃথিবীর পৃথিবীর বুকে শুধুমাত্র প্রতিষ্ঠার লক্ষ্যে তারা যদি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তাদেরকে এক হাজার ফেরেশতা দিয়ে নয়, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আমার পক্ষ থেকে তিন হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। সুবহানাল্লাহ বলবেন? আরেকটু জোরে বলে সুবহানাল্লাহ। প্রথমে কত ছিল বন্ধু আমার, এবার আসবে কত? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আর এক আয়াতে ঘোষণা করছেন, সুন্দর করেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাওয়িমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার কোরআন কারীমের আয়াতে সুন্দর করে বলেন, তিনি আবার কোরআন কারীমের মধ্যে ঠিক কেন তোমার বিচার হবে, তুমি সব জায়গায় আমাকে ডিস্টার্ব করো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বললেন, বালা অবশ্যই সত্যি যদি আমার মুমিন বান্দারা আমার দিনকে পৃথিবীর বুকে প্রতিষ্ঠার জন্য তারা যদি বদরের প্রান্তরে উপস্থিত হতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তাদেরকে এক হাজার ফেরেশতা দিয়ে নয়, আর তিন হাজার ফেরেশতা দিয়ে নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তাদেরকে পাঁচ হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করব। আগে কত ছিল? কথা বলেন, আগে কত ছিল? আওয়াজ আওয়াজ হচ্ছে বাবা, একটু কমা, ওই মাইকের আওয়াজটা একটু কমা। আগে ছিল এক, তারপরে তিন, এবার আসবে কত? পাঁচ। সাহায্য এসেছিল না আসেনি? কেন বলেন সবাই? আমার বন্ধুরা, যুদ্ধ শেষ, মুসলমানেরা বিজয়ী হয়েছে। ততক্ষণাৎ কিছু সংখ্যক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, হুজুর এক আশ্চর্য দৃশ্য দেখলাম। বলে কি দেখেছো? বলে হে আল্লাহর রাসূল, আমি আমার হাতে তরবারিটা উঁচিয়ে ধরেছিলাম, একজন মুশরিককে মারবো বলে, কিন্তু লক্ষ্য করে দেখলাম আমার তরবারি তার শরীরের মধ্যে আঘাত হওয়ার পূর্বে শরীর থেকে মাথাটা কেমন করে আলাদা হয়ে মাটিতে ছুটে পড়লো। আমি বুঝতে পারলাম না, আমি তো মারিনি, মারলো কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, আমার সাথী তুমি সত্যি বলেছো, শুনে নাও যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছিলেন আকাশ থেকে ফেরেশতা পাঠিয়ে সাহায্য করবেন। আল্লাহর পক্ষ থেকে যে ফেরেশতারা বদরের প্রান্তরে নেমেছিল যুদ্ধ করার জন্য, তুমিও একজন মুশরিককে মারার আগে, তোমার তরবারিটা চালার আগে ফেরেশতারা তাদের তরবারি দিয়ে তাদেরকে পৃথিবীর বুক থেকে বিদায় করে সব সমস্যার সমাধান করে দিয়েছে। ভাবতে পারেন, সাহায্য এসেছিল না আসেনি? আজকে আসছে না, তার মানে জানতে হবে মুসলমান লাইন ছেড়ে, কথা বলেন, লাইন ছেড়ে দিলেন হয়েছে নাকি? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এজন্য এবার সুন্দর করে বলেন, সূরা বাকারার ভেতরে সুন্দর করে তিনি ঘোষণা করেছেন, মুসলমান কখন মার খাবে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে এইভাবে করে বলেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে বলেছেন এই মতো করে, আমার মুমিন বান্দারা যখন কোরআনের কিছুটা মানবে, কিছুটা মানবে, কিছুটা যখন ছেড়ে দেবে, আংশিক মানবে আর বেশিরভাগটা ছেড়ে দেবে, কোরআনের আইন যখন সম্পূর্ণরূপে আমার মুমিন বান্দারা মানতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সারা পৃথিবীর মুসলমানদেরা নিপীড়িত নির্যাতিত হবে, এদেরকে ধরে ধরে মারা হবে, এরা বিপদে পড়বে, আমাকে ডাকবে রব্বানা রব্বানা রব্বানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমার বান্দাদেরকে বলবো, বান্দা যতই ডাকো না কেন আমি আল্লাহ আর সাড়া দেব না।
আজকে আমরা ডাকছি লাইন ছেড়ে বেড়ায়, সেজন্য আল্লাহর সাহায্য আসছে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, অসংখ্য মানুষ যারা এখানে বসে আছে, বেশিরভাগ মানুষের বাড়ি সুদি কারবার আছে না নেই? কথা বলে না। আনুমানিক আমি তো মনে করি কিছু না হলো পঁচানব্বইটা বাড়িতে সুদ আছে নাকি? হয় সুদের ব্যবসা যদিও না করেন, তারপরে সুদের উপরে টাকা দিয়েছেন, এরকম মানুষ আছে, আছে না আছে? আগে আপনারা হয়তো করেছেন, এখন আপনার স্ত্রীটা করছে, করছে তো নাকি? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, এজন্য বলতে যাচ্ছি আপনাদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বসেরা মহামানব, তিনি সুন্দর করে বলেছেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর মুমিন বান্দারা আল্লাহর কোরআনকে সম্পূর্ণরূপে মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোন রকমের সাহায্য পাবে না। সাহায্য নিতে গেলে আল্লাহর পক্ষ থেকে যদি এরা সাহায্য নিতে চায়, তাহলে পরে আল্লাহর হুকুমকে মানতে হবে। যারা বসে আছেন বন্ধু, আমরা যারা বসে আছেন আমার সঙ্গে একটু কথা বলুন, আমরা গোলাম কার? চলো বলেন, কার গলা? গোলামি করবো কার? সুদ যদি বৈধ না হয় তাহলে পরে চলছে কেন? আমরা কি মনে করি সুদ হালাল না হারাম? তারপরেও তো চলছে নাকি? লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, পৃথিবীর সর্বসেরা মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করেছেন, যারা সুদি কারবার করে এরা সব থেকে ছোট পাপ যেটা, সেটা হচ্ছে এরা যেন নিজ মায়ের সঙ্গে ব্যভিচার করলো। কথাটা শুনতে কি ভালো লাগলো? না, সব থেকে খারাপ কথা। আরো তো শব্দ ছিল, আরো তো কিছু ছিল, কিন্তু এই শব্দ ব্যবহার করা হলো কেন? নিশ্চয়ই সুদের মধ্যে খারাপ কিছু আছে, তাই তো নাকি? সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন না, চলবে না। আর সুদের সব থেকে বড় পাপ যেটা, সেটা হচ্ছে বিহারবি বিনাল্লাহি ওয়া রাসূলিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যারা সুদি কারবার করো তোমরা ছেড়ে দাও, যদি না ছাড়ো তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে নাও। পৃথিবীর বুকে ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, হারুন পারেনি, কামান পারেনি, আজকের এই সমস্ত সুদখোররা আল্লাহর সঙ্গে কি যুদ্ধ যুদ্ধ করতে পারবে? কথা বলেন, পারবে কি? পারবে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আজকে মুসলমান জানে সুদ হারাম, তারপরেও খায়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে সমস্ত মানুষের শরীরের কোন অংশ হারাম খাদ্য খাবার খেয়ে যদি তৈরি হয়, সেই শরীরের সেই মাংস কখনো আল্লাহর জান্নাতে যেতে পারে না। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আমরা পারিনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীরা সাহাবীদেরকে লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে তারা সম্পূর্ণভাবে সুন্দর করে তারা মেনেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার পরেই আমরা লক্ষ্য করলাম খলিফা নির্বাচিত হয়েছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, এই মতো করতে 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 কোন একদিন তার স্ত্রীকে ডেকে বলছেন, প্রাণের স্ত্রী রে শোনো, আজকে আমি দেশের প্রধানমন্ত্রী, আমার মনে বড় আশা আমি একটু হালুয়া খাবো, তোমার পক্ষে যদি সম্ভব হয় আমার জন্য, দেশের প্রধানমন্ত্রীর জন্য একটু হালুয়া বানিয়ে দাও, দেশের প্রধানমন্ত্রীর জন্য একটু হালুয়া বানাও। আমার বন্ধুরা, স্ত্রী তখন ডেকে বলে, প্রাণের স্বামী যান, আপনি একজন দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আপনাকে বলতে যাচ্ছি সরকারি কোষাগার থেকে আমাদের বাড়ির মানুষগুলোর জন্য যে খাদ্য খাবার আপনি বরাদ্দ করেছেন দুবেলায় ঠিক মতো খেতে পাই না, এক বেলা না খেয়ে থাকতে হয়। কাদের দেশের প্রধানমন্ত্রী চিন্তা করে দেখেছে? আমার বন্ধুরা, তখন স্ত্রী বলে, আমার পক্ষে সম্ভব নয়, আপনি হালুয়া খেতে চেয়েছেন, হালুয়া তৈরি করে দিতে পারবো না, বাড়ির মধ্যে কোন রকমের জোগাড় নেই, না চিনি আছে, না কোন রকমের মিষ্টি আছে, না কোন রকমের আটা আছে, কিছুই নেই, আপনাকে হালুয়া খাওয়াতে পারবো না। এই মতো করে কয়েকদিন পর, আনুমানিক দশ থেকে বারো দিন পর থালা ভরা হালুয়া নিয়ে এবার স্ত্রী এবার চলে গেছে স্বামীর কাছে, গিয়ে বলে, স্বামী যান, সেই দিন আমার কাছ থেকে আপনি হালুয়া খেতে চেয়েছিলেন, সেই দিন তৈরি করে দিতে পারিনি, আজকে হালুয়া আপনার জন্য বানিয়েছি, এই নিন হালুয়া, আমার চোখের সামনে আপনি তুলে তুলে খান। স্বামী তখন ডেকে বলে, প্রাণীর স্ত্রী, সেই দিন বলেছিলাম হালুয়া তৈরি করে দিতে, কিন্তু সেদিন তো তুমি বলেছিলে সরকারি কোষাগার থেকে আমাদের বাড়ির মানুষদের জন্য যেটা বরাদ্দ করা হয়েছে দুবেলায় নাকি তোমরা ঠিক মতো খেতে পাও না, এক বেলা নাকি তোমাদেরকে না খেয়ে থাকতে হয়, তাহলে পরে সেই বাড়িতে হালুয়া আসলো কেমন করে? আগে ঠিক প্রশ্নের উত্তর পাবো, তারপরে হালুয়া খাবো, না হলে আমার গলা দিয়ে হালুয়া নামবে না। আমার বন্ধুরা, ততক্ষণাৎ তখন স্ত্রী বলে, প্রাণের স্বামী, আপনি আমার কাছে হালুয়া খেতে চেয়েছিলেন, আপনার জন্য হালুয়া বানিয়েছি, কারো বাড়ি থেকে চুরি করে আনিনি, ধমকাইনি চমকাইনি, কারো বাড়ি থেকে লুকিয়ে আনিনি। স্বামী তখন বলে, প্রাণের স্ত্রী, সেটাই তো তুলতে যাচ্ছে, তাহলে পরে কেমন করে বাড়িতে হালুয়া তৈরি হলো? স্ত্রী তখন থেকে বলে, প্রাণের স্বামী যান, যেদিন থেকে আপনি খেতে চেয়েছিলেন সেই দিন থেকে আমি আমার ওই সরকারি কোষাগার থেকে যে খাবার আসতো সেখান থেকে একটু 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 করে জমা করেছিলাম। আজকে দু কবল কিংবা তিন কবল হয়েছিল, সেটাকে সুন্দর করে জাতাতে ফেলেছি, জাতাতে ফেলার পর আটা তৈরি করেছি আর মিষ্টি মিশিয়ে আপনার জন্য হালুয়া তৈরি করেছি। স্বামী তখন ডেকে বলে, প্রাণের স্ত্রী রে, এই খাদ্য খাবার আবু বকরের গলা দিয়ে কখনো নিচে নামবে না। ততক্ষণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন তার সাথীদেরকে ডাকলেন, মসজিদ নবীর মধ্যে আহলে সুফার কাছে যে সমস্ত রাসূলের সাথীরা থাকতো তাদেরকে ডাকলেন। ডাকার পরে তিনি তখন বললেন, তোমরা কে কে হালুয়া খাবে আসো, হালুয়া খাবে কি তোমরা কেউ? আসো আসো আসো। আমার বন্ধুরা, ততক্ষণাৎ কয়েকজন হালুয়া খাওয়ার জন্য ছুটে আসলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার থালাটা সুন্দর করে ধরে ডাকলেন, একজন দুজন করে আসে আর হালুয়া খায়। এই মতো করে একটু একটু হালুয়া খেতে খেতে পুরো থালা পরিষ্কার হয়ে গেল। স্ত্রীর কাছে গিয়ে তখন স্বামী থালা ধরিয়ে দিয়ে বলছেন, স্ত্রী রে, এই নাও, থালা হালুয়া খাওয়া শেষ হয়ে গেছে। স্ত্রী তখন কেঁদে কেঁদে বলে, প্রাণের স্বামী যান, হালুয়া খেতে চেয়েছিলেন, হালুয়া বানালাম, কিন্তু আপনি খেলেন না কেন?
স্বামী তখন ডেকে বলে, ও প্রাণীর স্ত্রী শুনে নাও, যে বাড়িতে দুবেলা খাবার হয় এক বেলা না খেয়ে থাকতে হয়, সেবেলা হালুয়া তৈরি হবে এটা আমি কখনো চিন্তা করতে পারি না। তার মানে বাড়ির মধ্যে এইটুকু এইটুকু করে খাবার তুমি যেটা জমা করেছিলে, আমাদের বাড়িতে প্রয়োজন ছিল না বলে তুমি জমা করতে পেরেছিলে, আমাদের প্রয়োজন থাকলে তুমি এইটুকু এইটুকু করে খাবার কখনো জমা করতে পারতে না। বাইতুল মালের যে দায়িত্ব ছিল তাকে তখন ডাকা, ডাকার পরে তাকে তখন বলা হচ্ছে, ও বাইতুল মালের দায়িত্বে থাকা রাসূলের সাহাবী তুমি শুনে নাও, আমার রাসূল এইটুকু এইটুকু করে খাবার যে জমা করেছিল, আগামী কাল থেকে এইটুকু করে খাবার বাদ দিয়ে আবু বকরের বাড়িতে যেইটুকু খাবার আছে সেইটুকুই পাঠাবে, এইটুকু করে আর পাঠাতে হবে না। এটা হচ্ছে আবু বকর, শুধুমাত্র সন্দেহ হয়েছে যে এটা হারাম হতে পারে, তিনি থাকবে। এই সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বন্ধু আমার, কয়েকদিন তার গোলাম, কয়েকদিন তার গোলাম বাড়ি থেকে তার বাড়িতে এসেছে। বাড়িতে আসার পর তাকে কিছু খাদ্য খাবার দিয়েছে। খাদ্য খাবার পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি মুখের মধ্যে ভরে দিয়েছেন, তিনি সেটা গিলে ফেলেছেন। এবার গোলাম ডেকে বলে, মালিক, আমি যখনই আপনাকে কোনো খাদ্য খাবার এনে দিই ততক্ষণ আপনি জিজ্ঞেস করেন, এই এটা কোথায় পেয়েছিস, কোথায় পেলি বল আগে, তারপরে খাবো। কিন্তু আজকে তো আপনি আমাকে জিজ্ঞেস করলেন না, কি ব্যাপার বলুন, আপনি তো জিজ্ঞেসই করলেন না, আপনি খাদ্য খাবারটা খেয়ে নিয়েছেন। তখন বন্ধু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলছেন, গোলাম বলো তো তুমি এই খাদ্য খাবারটা কোথা থেকে পেয়েছো? আমার বন্ধুরা গোলাম তখন বলে, হুজুর বলবো কি, আপনাকে কি বলবো বলতে চাচ্ছি, আমি জাহিলিয়াতের জামানায় যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করিনি, ঠিক সেই সময় আমি জ্যোতিষী ছিলাম, জ্যোতিষীগিরি করতাম। আমি ছিলাম জ্যোতিষী, জ্যোতিষীর কোনো কিছুই জানতাম না। মানুষের ভাগ্য পরীক্ষা করতাম, ভাগ্যের কথা বলে দিতাম, কিন্তু আমি কোনো কিছুই জানতাম না। মানুষদেরকে শুধুমাত্র ধোকা ফাঁকে দিয়েছি, আর ধোকা ফাঁকে দিয়ে টাকা ইনকাম করেছিলাম। এই টাকাটা দিয়ে আজকে খাদ্য খাবার কিনে আপনার জন্য নিয়ে এসেছিলাম, যেটা আপনি খেয়ে ফেলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি শোনার সঙ্গে সঙ্গে হাদিসের শব্দ এসেছে, আখ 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 শব্দ এসেছে। দুটো আঙ্গুল এই মতো করে ভরে দিয়েছেন। বন্ধু আমার, ভরে দেওয়ার পর তিনি আখ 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 করে বের করছেন, চোখ মুখ লাল হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত না বমি হয়েছে, খাদ্য খাবার বের হয়েছে, ততক্ষণ পর্যন্ত তিনি ছাড়লেন না। এই দৃশ্য দেখার পর তখন গোলাম ডেকে বলে, মালিক কি ব্যাপার, এত কষ্ট করে আপনি খাদ্য খাবারটা ফেললেন কেন? এই কষ্ট তো কষ্ট করে আপনি খাদ্য খাবারটা ফেলতে গেলেন কেন? মালিক তখন ডেকে বলে, তার মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলেন, আমার বিশ্বনেতা তিনি ঘোষণা করেছেন, মানুষের শরীরের কোন জায়গা হারাম খাদ্য খাবার খেয়ে যদি সুন্দর করে তৈরি হয়, সেই মাংসটা থাকার জায়গা হলো জাহান্নাম, জান্নাতে যেতে পারে না। সেজন্য বলতে যাচ্ছি, ও গোলাম আমার শুনে নাও, এই খাদ্য খাবার বের করার জন্য আমার যদি জীবনটাও চলে যেত তারপরও আমি সেটাকে মেনে নিতে পারতাম, কিন্তু হারাম খাদ্য খাবার আমার পেটের মধ্যে যাবে, আবু বকর এটা কখনো সহ্য করতে পারবে না।
আর আপনার মনে আছে ওই যে বৃষ্টির দিন আপনার ছেলেটা, ওই যে মনে পড়ছে আপনার ছেলেটা বৃষ্টির দিনে ওই যে রাস্তায় গিয়েছিল আর একটা বড় কাতল মাছ ধরে নিয়ে এসেছে বাড়িতে। বাড়িতে যেই কাতল মাছ এসেছে, স্ত্রী আর স্বামী দুজনে খুশি, সুন্দর করে মাছটাকে পিস পিস করে কেটে রান্না করে সবাই খেয়ে নিল। একবারের জন্য নিজের ছেলেটাকে জিজ্ঞেস করলো না, হ্যাঁ রে, একবারের জন্য নিজের ছেলেটাকে জিজ্ঞেস করলো না আমাদের তো পুকুর নেই, তাহলে পরে তুমি এই মাছটা পেলে কোথায়? একবারের জন্য বললো না। এরকম হয় না? হয় না? কথা বলেন, এরকম হয় না? হয় না? হয়। এই জন্য লক্ষ্য করে দেখুন বন্ধু, আমার মনে হয় আজকে আমরা আল্লাহর মানে যেটা লাইনে থাকার কথা সে লাইন থেকে আমরা বেলাইন হয়েছি। লক্ষ্য করে দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোরআন দিয়ে পৃথিবীর মানুষকে আরো সুন্দর করে বানাচ্ছেন। ও পৃথিবীর মানুষরা তোমরা শুনে নাও, আর কখন মুসলমানেরা মার খাবে পৃথিবীর বুকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে আয়াত পরিবেশন করেছেন কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনের আয়াত সুন্দর করে এই মতো করে পরিবেশন করেছেন। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। আল্লাহ রাব্বুল আলামিন মার খাওয়ার কথাগুলো সুন্দর করে আয়াতে তুলে ধরেছেন। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আমাদের সমাজে মুসলমান সুবিধাবাদী, বিপদে পড়লে আল্লাহকে বলে স্মরণ করে, আর বিপদ যদি চলে যায় তাহলে পরে এরা আল্লাহকে বলে বলে যায়। এরকম মুসলমান সমাজে আছে না নেই? এটা কথা বলেন না, আছে না? আমি আপনাদের আমাদের গ্রামের একটা কথা বলছি। একটা আমার সম্পর্কে কাকু হয়, তোর হাটের মধ্যে কেমন একটা মানে কিছু ধরা পড়েছে আর কি, তোর বুকটা চিরেছে, এতটা চিরে যাই হোক কিছু একটা অপারেশন করেছে। তো লক্ষ্য করে দেখলাম সেই কাকুটা বাপ রে বাপ, পাঁচ ওয়াক্তের নামাজের যা হাজিরা, মানে নামা মসজিদ ছাড়া কিছু চিনে না, আর যেই রোগ সেরে গেছে তখন আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। আমি একদিন হাসি রহস্য করে বলছি, কাকু কি ব্যাপার মসজিদে যা দেখতে পাওয়া যায় না? ওই যাবো যাবো যাবো, মানে রোগ সেরে গেছে তো নাকি, বুঝতে পারছেন না, রোগ সেরে গেছে, এখন আল্লাহ তুমি কে আর আমি কে, তোমার যতদিন আমার দরকার ছিল ততদিন গিয়েছে, এখন তো আমার দরকার ফুরিয়ে গেছে, আর যাবো না। এরকম মানুষ আমাদের সমাজে আছে না নেই? একটা কথা বলেন না, আছে না নেই? বিপদ যখন গড়িয়ে আসে তখন আল্লাহকে বলে স্মরণ করে, আর বিপদ যখন চলে যায় মুসলমান তখন আল্লাহকে বলে বলে যায়। একজন রাখাল, রাখাল মাঠে গরু চড়াচ্ছে আর কি, তার মালিক পাঠিয়েছে সকালবেলা গরু দিয়ে। আমার বন্ধুরা এক পাল গরু দিয়ে রাখালকে মাঠে পাঠিয়েছে। সকালের আটটা থেকে শুরু করে আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটা হয়ে গেল, এখনো পর্যন্ত রাখালের যে খাদ্য খাবার নিয়ে যেতে হবে এখনো পর্যন্ত রাখালের খাবার পৌঁছালো না, এখনো পর্যন্ত রাখালের খাবার কেউ পৌঁছায়নি। রাখাল তখন মনে মনে ভাবছে, হায় সারাটা দিন ধরে কি আমি তাহলে না খেয়ে না খেয়ে সারা দিনটা কাটাবো, এমন তো হতে পারে না, কেউ তো আমার খাদ্য খাবার নিয়েও আসে না। রাখাল তখন দেখতে পাচ্ছে পাশে একটা বিশাল বড় তাল গাছ, তাল গাছের কাছে গিয়েছে একটা কাইচ্চা, কাইচ্চা বুঝেন তো নাকি কইদা? আমার বন্ধুরা কাইচ্চা নিয়ে তখন তাল গাছে উঠেছে। তাল গাছে সুন্দর করে ওঠার পর তালের ওই কুটগুলো ভিতরে যেটা থাকে সুন্দর করে খেয়েছে কেটে কেটে।
খাওয়ার পর পেট থেকে পরিপূর্ণ করার পর এবার রাখাল তাল গাছের নিচে যখন তাকায়, পঞ্চাশ ফিটের তাল গাছ তখন একশো ফিট মনে হয়। এমনিতে উপর দিকে তাকালে বেশি মনে হয় না দূরত্বটা? আমার বন্ধুর রাখাল এবার বিপদে আল্লাহকে তখন ডেকে বলে, রব্বুল আলামিন, আমি কোনোদিন রাখাল তোমার মসজিদে হাজিরা দেইনি, ওয়াদা করছি আজকে যদি তুমি বিপদ থেকে উদ্ধার করে দাও, তোমার মসজিদে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করব, আর বেতন পাই একশত টাকা, পুরো টাকাটাই তোমার মসজিদে দিয়ে দেব। বিপদে তখন আল্লাহকে বলে স্মরণ হয়েছে। আমার বন্ধুর নামতে শুরু করেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। নামতে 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 যেই চার ভাগের এক ভাগ নেমেছে, আল্লাহকে তখন থেকে বলে, রাব্বুল আলামিন, সব কাজ করবো আমি, সব কিছু দায়িত্ব পালন করবো আমি, তুমি পুরো টাকা টাকাটাই দিয়ে দেবে, এটা কেমন হলো? এটা তো ঠিক বিচার হলো না। আল্লাহ সংসার চালাবার মতো আমাকে দাও পঁচিশ টাকা, তুমি দাও পঁচাত্তর টাকা। নামছে, নামতে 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 যে অর্ধেক নেমে গিয়েছে বন্ধু আমার, আল্লাহকে তখন ডেকে বলে, রাব্বুল আলামিন, আমি না হয় রাখাল, তুমি তো সবই জানো, সকালবেলা গরু নিয়ে আসে আমি, রোদ বৃষ্টি ঝড় সব কিছু উপেক্ষা করে গরুগুলোকে খাওয়াই আমি, সব কিছু পরিষেবা দেই আমি। আল্লাহ তুমি তো কিছুই করো না, তাহলে পরে তুমি পঁচাত্তর কেন, আমি পঁচিশ কেন? আসো দুজনে মিলে টাকাটা পুরো সমান সমান ভাগ বাটোয়ারা করে নে, তুমি পঞ্চাশ আমি পঞ্চাশ।